ऐ सरजमीन हिंदुस्तान, तेरे उन जानिसारों, जांबाजों, शहीदों और मुहाफिजों को सलाम है, सलाम है, सलाम है, जिन्होंने अपनी बहादुरी की कलम से फतेह की एक और बेमिसाल तारीख लिख दी। गवाह है आज भी कारगिल की वो बुलंद चोटियां, जिनको तुमने अपने लहू से सींच कर तिरंगे की आन बान और शान को रोशन कर दिया।
নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ কোনো এই প্রতিবেদনে কোনো রাজনৈতিক কচকচানি নয়। বর্তমান প্রজন্ম হয়তো জানেই না আজকের দিনটা গুরুত্ব। আজ ছাব্বিশে জুলাই উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই কার্গিল কার্গিলে পাকিস্তান সেনাকে শিক্ষা দিয়েছিল ভারত এবং ভারতীয় ভূখণ্ড থেকে তাদের সেনাদের এবং পাকিস্তানের জঙ্গিদের উৎখাত করতে সমর্থ হয়েছিল ভারতীয় সেনারা। হ্যাঁ, তাতে বিনিময় মূল্য চুকাতে হয়েছিল অনেক ভারতকে। প্রায় মে থেকে জুলাই এই কমাসের যুদ্ধে প্রায় পাঁচশো ওপর ভারতীয় সেনার প্রাণ যায়, তেরোশোর ওপর ভারতীয় সেনা ইনজোর্ড হয়, কিন্তু আলটিমেট তেরঙ্গা উঠে ফের উঠেছিল কার্গিলের পাহাড়ে। আজ আমরা এমন একজন বায়ুসেনার অফিসার কাহিনী আপনাদের শোনাবো যে কিভাবে এই যুদ্ধে সে অংশগ্রহণ করেছিল, কিভাবে বন্দুকের নলের সামনে সে বেঁচে ফিরেছিল। চলুন আজকে আমরা তার সেই রোমহর্ষক যে ঘটনা উনিশশো নিরানব্বই সালের, সেটা একবার আমরা ফিরে দেখি। এই বায়ুসেনা অফিসার এনডিটিভিকে যে ইন্টারভিউ দিয়েছে, আমি সেখান থেকেই আপনাদের শোনাচ্ছি পড়ে। উনিশশো নিরানব্বই সাল, সিকি শতক আগের সেই কাশ্মীর যুদ্ধের রোমহর্ষক যে কাহিনী, সেটাই বর্ণনা করেছেন তৎকালীন গ্রুপ ক্যাপ্টেন কাম্বাতপতি নচিকেতা রাও ওরফে কে নচিকেতা।
উনি নচিকেতা অবসর নিয়েছেন দু হাজার সতেরো সালে। এই প্রথম তিনি কার্গিল যুদ্ধের অজানা তথ্য ভারতবাসীর সামনে তুলে ধরেছেন। কি সেই অজানা তথ্য? মিগ টোয়েন্টি সেভেন বিমান চালাচ্ছিলেন নচিকেতা। শ্রীনগর থেকে রওনা দিয়েছিলেন চারজন। গন্তব্য কোথায় ছিল? গন্তব্য ছিল হচ্ছে কাশ্মীরের মুন্থুধলো। সেখানে তখন পাকিস্তানের বিশাল সামরিক ঘাঁটি। ওদের কাজ ছিল হচ্ছে সেই টার্গেটে হিট করা, সামরিক ঘাঁটির টার্গেটে। আচমকা তাদের একটি ইঞ্জিন খারাপ হয়ে যায়, তাদের বিমানের ইঞ্জিন খারাপ হয়ে যায়। এখন যেমন যুদ্ধ বিমানের দুটো ইঞ্জিন থাকে, তখন দুটো একটা ইঞ্জিন থাকতো, খারাপ হয়ে যায়। প্রায় নিয়ম হচ্ছে, নচিকেতা যেটা বলছেন সেটা হচ্ছে এই যে মিগ টোয়েন্টি সেভেন, এটা নশো কিলোমিটার যখন রকেট ছোড়া হয় তার গতি থাকে হচ্ছে নশো কিলোমিটার। এবার তার রকেট ছোড়ার এক মিনিটের মধ্যে তাকে কিন্তু প্যাক করে ফিরে আসতে হয়। এবার এই যে রকেট ছোড়ার এক মিনিটের পর নচিকেতা যখন ফিরতে শুরু করলো, তখন দেখলো যে তার ইঞ্জিন খারাপ হয়ে গেছে। এবার সে ইঞ্জিনটা সারানোর চেষ্টা করছিল যে যেভাবে যদি ইঞ্জিনটা কোনোভাবে সারানো যায়, কিন্তু সে ব্যর্থ হয়। তখন সে তার সিনিয়রদের বলে যে আমি আর পারছি না, আমি প্যারাশুটের সাহায্যে ফ্লাইট থেকে আমি বেরিয়ে আসছি। তারপরের ঘটনা কিন্তু আরও রোমহর্ষক। সেদিনের দিনটা ছিল উনিশশো নিরানব্বই সালের সাতাশে মে। এরপরে ঘটনা নচিকেতা যেটা বলেছেন সেটা বলছেন, কিছুক্ষণ পরই তার জ্ঞান ফিরে আসে। সেখানে দাঁড়িয়ে যখন দেখছেন চারদিকে বরফ, গুলির শব্দে কান পাতা দায়, নচিকেতার কথায় তিনি যেটা বলছেন, তার আট রাউন্ড গুলি তিনি ছুঁড়েছিলেন আর কি পাকিস্তানের বাহিনীর দিকে লক্ষ্য করে। তারপর তার গুলিও ফুরিয়ে যায়। এরপর তিনি যখন আরেকটা ম্যাগাজিন ধরতে গিয়েছিলেন, একটা বড় পাথরের পেছনে তাকে লুকিয়ে হঠাৎ করে দেখলেন যে হঠাৎ করে ওর ভাষা হঠাৎ করে ওরা চলে এলো। কোনো কথা না বলে আমার মুখের মধ্যে তখন এ কে ফর্টি সেভেনের ব্যারেল, ভাবা যায় না। বায়ুসেনা অফিসার নচিকেতা যখন পড়ে গেলেন, উনি আবার পরে ম্যাগাজিন ভরতে চেষ্টা করছিলেন, তখন ওনার পাহাড়ের যে কোণে উনি একটা পাথরের পেছনে লুকিয়েছিলেন, ওনার হোয়ার অ্যাবাউট জেনে যায় এবং সেখানে তার মুখের মধ্যে এ কে ফর্টি সেভেন এর নল ঢুকিয়ে দেওয়া হয়। চোখের সামনে সত্যি তখন মৃত্যু দেখছিলেন এই ইয়াং অফিসার।
উনি তাকিয়েছিলেন যে বন্দুকধারী তার আঙুলের দিকে, যে সত্যিই যদি ট্রিগারটা টেনে দেয় তাহলে তো কিছুই করা যাবে না। তখন এখন উনি হয়তো ভাবছেন, কিন্তু অর্থাৎ অর্থাৎ উনি মৃত্যুর প্রহর গুনছিলেন। কিন্তু হঠাৎ করেই ওখানকার যারা পাকিস্তানের ট্রুপাররা সেনাবাহিনী ছিলেন, তারা কিন্তু ট্রিগারটা টেনেই দিতে চাইছিলেন, কিন্তু পাকিস্তানের এক সেনাকর্তা চাননি সেটা। তিনি বাকিদের বোঝাতে সক্ষম হয়েছিলেন যে একজন সৈনিক হিসাবে নচিকেতা শুধু তার দায়িত্ব পালন করেছে, তাই তাকে ট্রিগারটা টানা হয়নি। এবার কাহিনী হচ্ছে নচিকেতার ওপর টর্চারের কাহিনী। কারণ এরপরে তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ইসলামাবাদে এবং সেখানে তাকে তুলে দেওয়া হয়েছে নচিকেতার যেটা জানাচ্ছেন আইএসআই এর হাতে। একটা ঘুপচি সেলের মধ্যে তাকে আটকে রাখা হয়েছিল, সেখানে তাকে নানাভাবে টর্চার করা হয়েছিল। কিরকম সেই টর্চারের মধ্যে নচিকেতা যেটা বলছেন যে একটা হচ্ছে আলো জ্বেলে রাখা হতো, যেটা হাই, সেখানে যাতে তুমি কোনো আর কোনোভাবে ঘুমাতে না পারে সেই কাজ করা হতো। খেতে দেওয়া হতো না তাকে কোনো সময়, কারণ আর কি কোনটার আগে, এবং মানসিকভাবে চাপ দেওয়া হতো, অর্থাৎ কোনটাতে আগে সে ভেঙে পড়ে। তারপরে পেছনে বেতের বারও বাড়া হতো। এবার নচিকেতা এতদিন পর্যন্ত কিন্তু সহ্য করছিলেন, তারপর আর কি থার্ড ডিগ্রি প্রয়োগের আগে নচিকেতাকে কিন্তু ফিরিয়ে দিতে বাধ্য হয় পাকিস্তান। তো আজকে ফিরে দেখা সেই নচিকেতার লড়াইকে, আজকে সম্মান জানানো কার্গিল যুদ্ধের এক বিজয়ী বীর সন্তানকে। আমাদের বর্তমান প্রজন্ম হয়তো জানেই না কার্গিল যুদ্ধ কি হয়েছিল। আদতে পরবর্তীকালে পাকিস্তান স্বীকার করতে বাধ্য হয় যে শুধু জঙ্গিরা নয়, সেখানে পাকিস্তান সেনাবাহিনীর যোগাযোগ ছিল এবং পারভেজ মুশারফ সেনাবাহিনীর প্রধান, তিনি পর্যন্ত কার্গিলে রাত কাটিয়েছিলেন। সেটাই পারভেজ মুশারফ বরখা দত্তের সঙ্গে একটা ইন্টারভিউতে সেটা পর্যন্ত স্বীকার করে নিয়েছিলেন। আদতে চলুন ঘটনাটা কি বল হচ্ছিল কার্গিলে আপনাদের সেটা আপনাদের তুলে ধরি। উনিশশো নিরানব্বই সালের আর কি এক নাগাড়ে পাকিস্তানের দিক থেকে জঙ্গিদের ঢুকিয়ে দেওয়া হচ্ছিল ভারতে।
যে নিজের আত্মজীবনী In the Life of Fire Musharraf স্বীকার করেছিলেন অনুপ্রবেশকারীদের মধ্যে ছিল পাক সেনাও। মনে হয় মুশারফ ভেবেছিলেন দুই শক্তিধর দেশের পরমাণু শক্তিধর দেশ যুদ্ধ করছে, এটা তাহলে আমেরিকা সহ অন্যান্য যে সমস্ত আন্তর্জাতিক মহল আছে তারা হস্তক্ষেপ করবে, তাতে লাভের ধন আসবে হচ্ছে পাকিস্তানের ঘরেই, তার কাশ্মীর ভূখণ্ড তাদের দখলেই চলে আসবে। কারণ তাদের হয়তো সেটা মনে হয়েছিল, কিন্তু আন্তর্জাতিক মহলের কিছু করতে হয়নি। তার আগেই পাক সেনাবাহিনীকে শায়েস্তা করে ভারতের সেনাবাহিনী। উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই বিজয় ঘোষণা করে ভারত। বহু বছর পর নওয়াজের প্রাক্তন সহকারী তিনি দাবি করেছিলেন তার আমলে ভারতের সঙ্গে যে সুসম্পর্ক গড়ে উঠেছিল তা ভেস্তে দিতেই যুদ্ধ বাঁধিয়েছিলেন মুশারফ। ওই আমলেই অক্টোবর মাসে নওয়াজকে ক্ষমতাচ্যুত করতে পাকিস্তানের প্রেসিডেন্ট পদে বসেন মুশারফ। নওয়াজ সহকারী রশিদ যদিও মনে করেন পারভেজ মুশারফ নওয়াজকে ক্ষমতাচ্যুত করার পরও মুশারফ বেশি অপরাধ করেছেন কাশ্মীরিদের যন্ত্রণা দিয়ে, তার জন্যই কাশ্মীর সমস্যার সমাধান হয়নি। ফলে আজকের দিন আমাদের কাশ্মীরের যে সমস্ত ভারতীয় শহীদ হয়েছিলেন তাদের শ্রদ্ধা জানানোর দিন, শ্রদ্ধা জানানোর দিন এই নচিকেতার মতো ভারতের বীর সন্তানদের। আজ নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ সাল, আজকে ছাব্বিশে জুলাই আমরা যদি দেখি আজকে পাকিস্তান ছারখার, এর মধ্যেও আমরা আমরা দেখেছি পাকিস্তানের মাটিতে গিয়ে ভারত কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক করে এসছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসছে। তাই আজকের দিন আগামী প্রজন্মকে জানান দেওয়ার দিন যে আমরা যখন অনায়াসে রাত্রিবেলায় ঘুমাই, যখন আমাদের বাচ্চাগুলো অনায়াসে খেলে ধুলে বড় হচ্ছে, কিন্তু এই যে জওয়ানগুলো তারা কিন্তু দিনের পর দিন প্রায় সতেরো হাজার ফুট উপরে কিন্তু এই কার্গিল যুদ্ধ হয়েছিল। তারা কিন্তু জীবনকে বাজি রেখেই ওই যুদ্ধ করেছিলেন। তাদের বাড়িতেও তাদের বাবা মা আছে, তাদের সংসার আছে, সেগুলোর দিকে কিন্তু তারা তাকাননি। ভারত মায়ের রক্ষায় তারা প্রাণপথ জীবনকে বাজি রেখেছেন, শহীদ হয়েছেন। তাই আজকের আমার আজকের এই প্রতিবেদন কার্গিলের ওই বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
Guard! Salamat!